প্রচুর পরিমাণে রেস্কিউ কল আসতে শুরু করেছে, বিশেষ করে বন্যপ্রাণী, গুইসাপ। আজকে একটি রেস্কিউ কল বারবার আসছিল, আমি তো এলাকায় নাই, আকিব ট্রেনিং শেষ করে এলাকায় ফিরেছে। এবং আজকে যেটি এসেছে এটা হচ্ছে ইন্ডিয়ান লার্জ সিভেট, আমরা যেটাকে বাগডাসা বলি, এবং এইটা অত্যন্ত বিরল। গত তিন বছর আগে আমরা একটি উদ্ধার করেছিলাম আহত অবস্থায়, কুকুরে কামড়েছিল, সেটাকে আমরা ট্রিটমেন্ট করে কয়েকদিন রেখে সেটা আমরা যে এলাকায় থেকে উদ্ধার করা হয়েছিল সে এলাকায় অবমুক্ত করা হয়েছে। তার কারণ সে এলাকার লোক, মানুষেরই দাবি, এমনকি নারীদেরও দাবি যে এটা আমাদের এলাকা দিয়ে দৌড়ে বেড়ায় এবং এর একটা জোড়া আছে, সুতরাং ওটা যেন সেই এলাকায় অবমুক্ত করা হয়। তো আমরা ওটাকে সুস্থ করে সেই এলাকায় অবমুক্ত করে দিয়ে এসেছিলাম। আর আজ যেটির জন্য কল আসছে সেটি বাগডাসা। এটির অবস্থা খুবই খারাপ। আগে একবার আকিব গিয়েছিল, গিয়ে ওকে প্রাথমিক ট্রিটমেন্ট সামান্য দিছে, কারণ ওটার বেঁচে থাকার মতো পরিস্থিতি নাই এবং ওটাকে যে এনে কোনো জায়গায় রাখবে সে রাখারও সিস্টেম নাই, কারণ প্রচুর দুর্গন্ধ, কোনো বাড়ি ঘরে রাখার কোনো সুযোগ নাই। আর আমাদের সেই ধরনের ইনস্ট্রুমেন্টও নাই যে ওটা নিয়ে কোথাও বড় কোনো জায়গায় আটকায় রাখা হবে, সেরকম আলাদা শেল্টার জন্য নাই, যার ফলে ওটাকে ছেড়ে দেওয়া হয়। ঘুরে টুরে সেটা কিছুক্ষণ পরই আবার আমাদের দিঘলি ইউএনও মহোদয় আকিবকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে ওইটা আর এক এলাকায় গেছে, সেখান থেকে সে এলাকার লোক থানায় ফোন করে জানানোর পর থানা থেকে আবার সম্ভবত ইউএনও মহোদয়কে ফোন দেওয়া হয়েছে এবং ইউএনও মহোদয় আবার পরবর্তীতে আকিবকে ফোন দেয়। তো আকিবকে জানালে আকিব তার অপারগতা বলতে কি ওইটা প্রকাশ করে যে আমাদের তো ইনস্ট্রুমেন্ট নাই, ওটা নিয়ে যে রাখবো ওটা দুর্গন্ধ, ওটা মাথার ওখান থেকে পচে গেছে, প্রচুর পোকা ম্যাগট হয়েছে। এই হচ্ছে কি আমাদের পরিস্থিতি। এবং আমাদের কিছু ইনস্ট্রুমেন্ট নাই, যেমন একটা টংয়ের জন্য আমরা সম্প্রতি আমাদের এক ভাই পাঁচ পাঁচ হাজার টাকা দিয়েছিল, সেই টাকাটা জমা দেওয়া হয়েছে। এই বাংলাদেশে একমাত্র সাপ ধরা টংটা বিক্রি করে বা বানায় চট্টগ্রামে মাত্র একজন। সে অসুস্থ ছিল দীর্ঘদিন, মানে হাতে আঘাত পাইছিল। তো হাতের, এটা তো হাতের কাজ, হাত সুস্থ না থাকলে তো এটা করা সম্ভব না। তো দীর্ঘ একটা বছর আগে টাকাটা জমা দিয়ে এক বছর পর এসে গত সম্ভবত গত সপ্তাহে সে কাজটা ধরছে, সম্ভবত আগামী মাসে আমরা ওইটা পাবো। এখন আমাদের আরও কিছু ইনস্ট্রুমেন্ট, ওটা তো সাপ ধরা, এবং এই ধরনের বন্যপ্রাণী শেয়াল, গুইসাপ এগুলো ধরার জন্য এক ধরনের রিং লাগে, হ্যান্ডেল রিং এবং যে নেট থাকে ওগুলা একটা আমাদের প্রয়োজন। আর একটা প্রয়োজন হচ্ছে গিয়ে হ্যাঁ, যেটা আর কি ওই বা বিভিন্ন বন্যপ্রাণীর গলায় পরিয়ে দিয়ে ওটা আর কি কেসকি দিয়ে ধরা হয় আর কি চেপে, ওই জিনিসটা আমাদের একটা প্রয়োজন। এই সম্প্রতি ওর একটা অনলাইনে অর্ডার দিতে এই এদেরকে গলায় ফাঁস দিয়ে যেটা ধরানো হয়, এইটা অনলাইনে অর্ডার দিতে গেলে অনলাইনে ওটার দাম নেয় পঁয়ত্রিশ হাজার টাকা, বাংলাদেশে ওগুলা নাই। তো আমাদের পক্ষে তো এত টাকা দিয়ে কেনা সম্ভব না। নেটটা আমরা অল্প টাকায় কিনতে পারি। সম্প্রতি আমাদের দিঘলি ইউএনও মহোদয় এই আজকে বলছে যে সে আমাদের কিছু উপহার দিবে আর কি, এবং এসিলেন মহোদয় আমাদের জানাইছে যে সে আমাদেরকে কিছু ইনস্ট্রুমেন্ট কিনে দিবে, বানায় দিবে, অর্থাৎ আমরা বানানোর অর্ডার দিব এবং সেটার মেমো দেখে তিনি বিলটা আমাদেরকে দেবে। এক বিগত ইউএনও মহোদয় কিন্তু আমাদেরকে একটা ইয়ে দিয়েছিল, আমাদের একটা ভিডিও প্রজেক্টর ক্রয় বাবদ আমাদের প্রায় বত্রিশ হাজার টাকা ভিডিও প্রজেক্টর ক্রয়, সেখানে তিনি প্রায় আট হাজার টাকার মতো দিয়েছিল। আমাদের বাকি ছিল আর আট হাজার টাকা, ওই আট হাজার টাকা উনি দিয়েছিল। তা আমরা আপনাদের প্রতি অত্যন্ত কৃতজ্ঞ যে প্রশাসনিক পর্যায় থেকে আমাদেরকে, অথচ আমাদের এই পর্যন্ত বন বিভাগ আমাদেরকে একটা ইনস্ট্রুমেন্ট দেয় নাই, বন বিভাগ আমাদেরকে এই পর্যন্ত কোনো ইনস্ট্রুমেন্ট দিতে পারে নাই। এই আমাদের কাছ থেকে চাহিদা নিছে, তালিকা নিছে, কিন্তু দিতে পারে নাই। এটা তাদের বাজেটে নাই অথবা তাদের ইয়েতে নাই, তাদের কনস্টিটিউশনে নাই, তাদের নীতিমালার মধ্যে নাই, সংবিধানে নাই, এজন্য হয়তোবা দিতে পারে নাই। এটা আমাদের জন্য হতাশার এবং তাদের জন্য বলো বলবো ব্যর্থতার। তাদের এগুলো আমাদের দেওয়া উচিত। আমরা তারপরেও আমাদের, আমরা যেহেতু ভলেন্টারি অর্গানাইজেশন, আমাদের কারোরই দেওয়া উচিত না, আমাদের নিজেদেরই করা উচিত। কিন্তু আমরা যে রেস্কিউ মেস্কিউ এই যে বিভিন্ন জায়গায় দৌড়াই বেড়াই, এগুলো সব আমাদের নিজস্ব অর্থায়নে, নিজেদের টাকায় এগুলো আমরা করি, ঠিক আছে। এই ব্যাপক আমরা এই যে বিভিন্ন জায়গায় দেখেন দৌড়াদৌড়ি করি, বিভিন্ন জায়গায় তথ্য কালেকশন করি, রেস্কিউ করি, কোনো জায়গা থেকে আমরা কারো কাছ থেকে চাঁদা তুলি না। আমাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, এমনকি আমাদের নির্বাহী কমিটি থেকেও আমরা কারো কাছ থেকে টাকা নিই না। এই টাকাগুলো আমরা রেস্কিউয়ার যারা আছে, আমি আছি, আমাদের রেস্কিউয়ার যারা আছে, এরা নিজেরাই খরচ করে। আর বাৎসরিক যে বড় বড় প্রোগ্রামগুলো আছে সেগুলো আমাদের উপদেষ্টা মহোদয়ের কিছু টাকা দেয় এবং বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের টাকা দেয়, এনারা কিছু কিছু টাকা দেয়। প্রবাসীরা দের কাছ থেকে আমরা আবেদন করলে অথবা দেশের ভিতরে কিছু মানুষ বৃক্ষরোপণে আমাদের বিগত বছর ব্যাপক পরিমাণে অর্থ দিছে, বৃক্ষ দিছে এবং ইনস্ট্রুমেন্ট দিছে, নেট দিছে। আর আমাদের উপদেষ্টারা ওই এই বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে খাওয়া দাওয়ার একটা অ্যারেঞ্জমেন্টের যে খরচ, এটা তারা দিছে, আমরা নিজেরা বহন করছি এইগুলা। সব মিলাই এইটা একটা কঠিন একটা পরিশ্রমের কাজ, এবং পরিশ্রম তো আমরা দিতেছেই, আর পাশাপাশি হয় কি আমাদের বিপুল পরিমাণে অর্থ লাগে এর পিছনে। আর এই ভলান্টিয়াররা আসলে এখনকার যে বাজার, বাজারে একটা ভলান্টিয়ার বেকার বসে থাকার মতো পরিস্থিতি এখন নাই, যার ফলে ভলান্টিয়ারের সংখ্যা কিন্তু কমে গেছে। ভলান্টিয়াররা এখন সব কর্মব্যস্ত হয়ে গেছে, বিভিন্ন কর্মে ঢুকে গেছে, শিশুরা, কিশোররা পর্যন্ত সব বিভিন্ন কর্মসংস্থানে ঢুকে গেছে। কারণ বাজার পরিস্থিতি, অর্থনৈতিক অবস্থা, একটা পরিবার চালাইতে গেলে এক হাজার টাকা নিচে হয় না, মিনিমাম এক হাজার টাকা লাগে পাঁচ ছয়জনের একটা পরিবার। সেখানে বাবা দেখা গেল যে চার পাঁচশো টাকা ডেলি ইনকাম করে, সন্তানকেও ওইভাবে কাজ করতে হয়। আর এই কাজে ধনীরা খুব একটা বেশি এগিয়ে আসে না, যাও দু চারজন আসে তাদের হাত ধরেই। আর আমরা যারা আছি আমাদের এই খুব কষ্টে আমাদের এই সংগ্রামটা চলে আর কি। তা এখনও আমাদের কে সাপের ইনস্ট্রুমেন্ট, টং, হুক এগুলো সম্ভবত আগামী সপ্তাহ অথবা পনেরো দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ, এই মাসের মধ্যে চলে আসবে। এবং আমাদের এখন খুব জরুরি কিছু ইনস্ট্রুমেন্ট আমাদের প্রয়োজন। সেটা হচ্ছে কি আমাদের একটা সাউন্ড বক্স, ভালো মানের একটা বক্স দরকার, বিশ হাজার টাকার মতো দাম। এবং আমাদের এই যে ইনস্ট্রুমেন্টগুলো সম্ভবত আমাদের ইউনো মহোদয় দিঘলিয়া এবং এসিলেন মহোদয় আমাদেরকে দিবে, যেটা জানলাম আর কি আকিবের মাধ্যমে। তা আমরা ওগুলো আসলে অর্ডার কোথায় দিব, কেমন তারা বানাই দিবে, বাংলাদেশ এই এই এক্সপার্টগুলো খুব একটা আছে কি না এটাও দেখতে হবে। বিভিন্ন ইসে গিয়ে গিয়ে আমাদের খুঁজতে হবে, ওয়ার্কশপে গিয়ে কারা বানায় দিতে পারে, এটা আমাদের খোঁজখবর নিয়ে তারপর আমাদের অর্ডারটা দিতে হবে। তো আমরা যারা যারা আমাদেরকে এই সমস্ত ইনস্ট্রুমেন্ট দিয়ে সাহায্য করছে তাদের প্রতি আমরা অনেক অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি, অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করি আমরা তাদের প্রতি আমরা কৃতজ্ঞ যে আমাদের অনেক ঝুঁকি নিয়ে কাজ করতে হয়। এখনও আমাদের সাপ ধরা কোনো ইনস্ট্রুমেন্ট নাই, আমাদের ওই খালি হাতে জীবনে ঝুঁকি নিয়ে বা সাপ রেস্কিউ করতে হয়। আর আমাদের একমাত্র যে খালি হাতে সাপ রেস্কিউ করে হাসিবুর রহমান, সেও একটা কর্মসংস্থানে ঢুকে গেছে, কী করবে পারিবারিক চাপে। সকাল আটটা থেকে রাত বারোটা পর্যন্ত ডিউটি, শুক্রবারে আরও বেশি ডিউটি, বেচাকেনা বেশি। সুতরাং তাকে আমরা এই মুহূর্তে পাচ্ছি না। সে এটা সে তার পারিবারিক অথবা অর্থনৈতিক সাংসারিক চাপে আটকে গেছে। তো আকিবও এইভাবে ঝুলে ঝুলে কাজ করে, বেকার, সংসার চালানো কঠিন, হাসি বা ইয়ে সজলের একই অবস্থা। আমি তো চাকরি করি দূরে, সবসময় সময় পাই না, তারপরে সুযোগ পেলে যাওয়ার চেষ্টা করি। এই যে অনলাইনে দেখছেন যে প্রাণীটার খোঁজখবর নিচ্ছি, আমি দূরে থেকে খোঁজ প্রাণীটার খোঁজখবর নিচ্ছি, কি দেখি অবস্থা। তো আমাদের আসলে এই কাজগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ, পর্যাপ্ত ইনস্ট্রুমেন্ট আমাদের প্রয়োজন। এবং একটা গাড়ি আমি নিজে লোন করে, গাড়িটার অবস্থাও খুব বেশি ভালো না, প্রচুর পরিমাণে সার্ভিসিং করা লাগে, পুরাতন গাড়ি। আর এইটা নিয়ে ওই দেখা গেল যে বছরের সার্ভিসিংয়ের পিছনেই অনেক বেশি টাকা চলে যায় গাড়িটার পিছনে, এবং সেই সাথে তেলের খরচ টরচ দিয়ে যাতায়াত খরচ, যাবতীয় খরচ, আমরা এইভাবে আমাদের সংগঠন আর কি চলছে।
এই কাজগুলো অনেক বেশি ঝুঁকিপূর্ণ এবং কাজগুলো তারপর আবার হচ্ছে গিয়ে এলাকাবাসীর মাইন্ড সেট আপটা ঠিক নাই, তারাও এগুলাকে অপছন্দ করে অথবা এই প্রাণীগুলা রাখতে চায় না, দেখলে মেরে ফেলতে চায়, তাদেরকে বোঝানো, সব মিলিয়ে আসলে এটা অনেক জটিল একটা বিষয়। আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং কেউ যদি আমাদেরকে সহযোগিতা করতে চান, সহযোগিতা করলে আমরা আরও বেশি সেফলি কাজ করতে।